স্বামীরা ওই নারী হলো জাহান্নামি হ্যাঁ মা বলে শুনে শোনেনি জীবনে কোনো দিন স্বামীরই বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না আল্লাহর নবী বলেছেন কোনো মেয়ে ছেলে যদি নিজের স্বামীরই বিছানা ছেড়ে দিয়ে বিনা কারণে অন্য বিছানায় যদি রাত কাটাই আল্লাহর ফেরেস্তারা সারা রাত ওই নারীটার জন্য আল্লাহর কাছে অভিশাপ দেয় হ্যাঁ এ করে শুনে রেখে দিন এই ওয়াজটা করিয়েছি জানেন এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছি বছর শি বছরে একটা কুড়ো পেছন দিক দিয়ে উঠে তবু দিচ্ছে নোর খুব বিরণ্ডবক ডোর হই দুরন্ড ভোগ তখন সে বলছে বে বে বেলাচ্চে বে কি হয়েছে তখন বুড়োটা বলছে আজ পঁচিশ বছর হয়ে গেলো বুড়ি আমার পাশে ঘুমায়নি

কষ্ট পেয়ে যায় তুমি একজন জাহান নামি নারী জাহান নামি নারী তুমি মুক্তি সাহেবের মেয়ে হও আজি সাহেবের মেয়ে হও মৌলানার মেয়ে হও ডাক্তারের মেয়ে হও আর যত নামাজি হও না কেন তোমার স্বামী যদি তোমার প্রতি নারাজ হয়ে যায় হকের ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে এজন্য মা বন্ধের বলে যাচ্ছি করো জড়ি স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন ভক্তি শ্রদ্ধা রাখবেন বাড়িতে যখন থাকবেন স্বামীর প্রতি ভালোবাসা রাখবেন স্বামী স্ত্রীর মহাপ বলেছেন ওয়াজআলা বাইনাকুম মাওয়াদাতাও ওয়া রাহমাহ কোরআন আয়াত তো বাবা আল্লাহ সূরা রুমের মধ্যে আল্লাহ পাক বলে দেন আমি আল্লাহ জানিয়ে দিলাম দুনিয়ার মানুষ শুন তোমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা এমন একটা সময় চলে আসে দয়ায় পরিণত করে দিই ভালোবাসা সব সময় থাকে না প্রথম প্রথম ভালোবাসা খুব মায়া মমতা থাকে তারপরে দেখবেন 40 বছর বয়স পার হয়ে যাবার পরে দেখবেন বুড়ো বুড়ির প্রতি নির্ভরশীল হয়ে যায় পুরি বুড়র প্রতি নির্ভর হয়ে যায় একে অপরের দয়ায় পরিণত হয় আল্লাহর কোরআন এই আয়াতকে তাফসির যদি করি না বাপ কল্পনা করতে পারবেন না আমার বাপেরা যা শুধু আপনাদেরকে আমি কিছু শেখাতে চেয়েছিলাম কিছু বলতে চেয়েছিলাম এগুলোকে একটু পরিবর্তন করুন দেখবেন আপনি স্বামী থাকতে আপনার স্ত্রী কেন অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করবে আপনি স্ত্রী থাকতে আপনার স্বামী কেন অন্য নারীর সঙ্গে